চাঁদপুরে লন কার্পেটের জন্য ঘাস চাষ করেছেন এক তরুণ উদ্যোক্তা। বছরে প্রায় পঁচিশ লাখ টাকা আয় করছেন তিনি। বাড়ির আঙিনা ও বিভিন্ন স্থানে সৌন্দর্য বর্ধনে লন কার্পেটের ঘাস সংগ্রহ করছেন শৌখিন মানুষেরা। চাঁদপুর থেকে মোর্শেদ আলমের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে সুদীপ্তা মাহমুদের রিপোর্ট।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে পঞ্চাশ হাজার, প্রিয় এজেন্টও দুইটা।
চাঁদপুর শহরের পুরানবাজার এলাকার নাইমুল ইসলাম নীরব গত বছর প্রথম লন কার্পেট ঘাস চাষাবাদ শুরু করেন। বর্তমানে নীরবের পাঁচটি প্রকল্পে দেড় লাখ স্কোয়ার ফুটে লন কার্পেট ঘাস প্রস্তুত করা হচ্ছে। বছরে অন্তত তিনবার এ জাতের ঘাস বিক্রি করা হয়।
এই ব্যবসাতে আমাদের আগে লগ্নি করতে হয়, লাভের অংশটা আসে পরে, বিক্রির পরে। এই প্রজেক্টটা করার জন্য আমার হয়েছিল প্রায় পাঁচচল্লিশ জন লেবার প্রয়োজন হয়। ডে লেবার যারা, তাদেরকে আমি সাতশো টাকা হাজিরা দিই, আর মান্থলি যে লেবারগুলো আছে ওনাদের কারো বেতন হয় একুশ হাজার টাকা, কারো বেতন হয় আঠাশ হাজার টাকা। সর্বোচ্চ আমার এই জায়গায় বেতনের কর্মচারী আছে হলো প্রায় হয়েছিল তিরিশ হাজার টাকা।
পতিত জমিতে ঘাস চাষ শুরু করলেও বর্তমানে তার পাঁচটি প্রজেক্টে কাজ করছেন অর্ধশতাধিক শ্রমিক।
একটা কর্মসংস্থান হয়েছে এই ঘাস, অথবা এরকম যদি আরও কেউ উদ্যোক্তা থাকে তারা যদি এগিয়ে আসে।
চাকরি বাকরির দিকে না করে এই এরকম একটা উদ্যোগ যদি করতে পারি তাহলে আমরা নিজেরাও স্বাবলম্বী হতে পারবো।
ড্রেসিং করার পরে মাটি ফালাম, মাটি ফালে মনে আপনার গাছ লাগামু, গাছ লাগিয়ে মনে আপনার এই ফারামু, ফারিয়া পানি দিমু, পানি দিলে এটার গাছ শেষ।
বিভিন্ন যখন ঘাস হয়ে যায় তখন বিভিন্ন জায়গায় ফাড়ায় বাংলাদেশের, ওখানেও আমরা লাগিয়ে আসি। আমাদের লেবার হয়েছে মোট পঁয়তাল্লিশ জন।
লন কার্পেট ঘাসে পোকা বা অন্য কোনো রোগবালাই আক্রমণ করে না। উৎপাদন খরচ কম হওয়ায় বাণিজ্যিকভাবে এই ঘাস চাষ লাভজনক।
আমি মনে করি যে এটি যারা সৌন্দর্যপ্রিয় মানুষ তারা বাড়ির আঙ্গিনায় তারা এটা করছে এবং চাঁদপুরে কয়েকজন উদ্যোক্তা সৃষ্টি হয়েছে। আমরা মনে করি আরও কিছু তরুণ উদ্যোক্তা সৃষ্টি হবে।
উৎপাদিত লন কার্পেট ঘাস চট্টগ্রাম, সিলেট, গাজীপুর, নরসিংদী, বান্দরবান, খাগড়াছড়ি, নারায়ণগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, মুন্সিগঞ্জ সহ দেশের বিভিন্ন জেলায় সরবরাহ হচ্ছে। Sudipta Mahmud, Channel I.